বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 21/12/2024 সাল, রোজ শনিবার, দুপুরের চিত্র। এটা দুপুরের ধর্মপাশা উপজেলা বাজার। দেখতে পাচ্ছেন শাকসবজি তরি তরকারি উঠছে প্রচুর। শীতের মৌসুম যেহেতু, প্রচুর শাকসবজি দেখতে পাচ্ছেন আমদানি। আগের চেয়ে তরি তরকারির দামও কমছে, আরও কমবে। আলুর দামটা এখনও, টমেটোর দামটা দুইটা কমে নাই, অন্যান্যগুলো আস্তে আস্তে কমতেছে, কমা শুরু হয়েছে। মরিচ, বেগুন, পেঁপে, লাউ, পেয়ারা, এই যে শসা, এগুলা দাম কমা শুরু হয়েছে। আস্তে আস্তে সব কমা শুরু হচ্ছে। আরও যত সময় যাবে, এলাকার তরি তরকারি যত উঠবে, ততই দাম কমবে তরি তরকারি। দেখতে পাচ্ছেন প্রচুর তরি তরকারি এখানে, প্রচুর তরি তরকারি উঠছে বাজার, বাজার ভর্তি তরি তরকারি। ভালো আছি, তুমি ভালো আছো? মূলা উঠছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মূলার দোকানে যাই। কেমন আছো? নতুন মার্কেট হচ্ছে, দেখা যাক কি হয়। মূলার দোকান, এই ভাইয়া, মূলা কিভাবে রাখবা, কিতা রাখবা? হ্যাঁ? কি করলো? 30 টাকা নিয়ে কমাই বেচতেছো না?
এটা মিষ্টি মূলা।
হ্যাঁ?
বড় মূলা দিতাম, আরো বড় মূলা আছে।
তাহলে বেচো, আর একটু পরে নিয়ে আপনি।
কয় দিবা?
এটা মূলা, যে মূলা তো এক আলি নিলেই চলে।
এক আলি নিলেই চলে, এর উপরে হইব?
হ্যাঁ। দুই আলি তোমার কত দিতাম, গোসানে?
কোনটি? এটি দুই আলি মূলা 80 টাকা।
তাহলে হইলো কোনটা?
এটি মূলা, দুই আলি মূলা 10 টাকা।
আরো কমবো। আর মানুষের এ বেশি তো।
নেন গা, মূলা ভালো আছে। কত
মূলা তো ভালাই। নিয়ে আপনি তুমি বেচো আরো, পরে নিয়ে আপনি, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম পড়েছে রাস্তাঘাট, ব্রিজটা ভাঙ্গা, কি অবস্থা বাজারের। ধর্মপাশা উপজেলা বাজার, দুপুরের চিত্র আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাতিজা? আলহামদুলিল্লাহ। ভাইয়া, আমি বাইর গেলাম আর কি, 20 টাকা রেখে দেবো বড্ডি। বড্ডি।
আপনার লাগে 30 টাকা।
এটা তো বেশ দাম হয়, তো বিকেলে একটু কমাই বা অন্য তো আমদানি আছে, মানুষ আছে, বুঝো না?
মানুষ তো। তাহলে মূলা যদি কয়টা খরচ হয় না, 30 টাকার উপরে।
তোমরা তো ব্যস্ত আছো, শুরু থেকে ব্যস্ত আছো মূলা।
না, না, নতুন তো।
এই মূলা, মূলা, মূলা ভেঙে যেতেছে, মূলা ভেঙে যেতেছে। এ ভাঙিয়ে গেছে অলরেডি।
না যাইবার আগে
আচ্ছা, এই বাঙ্গাটা দিলাম তো, 20 টাকা দিলাম, দাও।
আর না।
দিলাম।
তো ক্ষেতের মূলা খালি খাই। খাওয়াও। বেচবা না, অন্য অন্য বেচতা না, লাভ করতা না। বাইরে একটু স্যাক্রিফাইস করলা। খাইলাম এই আলি ক্ষেতের মূলা।